জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা প্রত্যেক ইমানদার মুমিন মুসলমানের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টাকে আমরা কেন পালন করব, এই জুলুসটা আমরা কেন বাস্তবায়ন করব, কেন পালন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে একটি আয়াত নাযিল করেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা থুম্মা জাআকুম মুসাদ্দিকুন লিমা মা'আকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মালাইকাদেরকে নিয়ে, আম্বিয়া কেরামদেরকে নিয়ে একটি কমিটমেন্ট নিয়েছিলেন যে একজন রসুল তোমাদের নিকট আগমন করবে, একজন রসুলকে তোমাদের নিকট প্রেরণ করব। ওই রসুল আসার পরে তোমরা তোমাদের নিজ নিজ নবুয়তের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়ে ওই রসুলের হাতে হাত রেখে ওই রসুলকে সাহায্য করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে রসুলকে আমাদের জন্য পাঠিয়েছেন, এখন আল্লাহ রব্বুল আলামিন কোন রসুলের কথা বলেছেন? আমরা যদি এবার রসুলুল্লাহর কালেমার দিকে চলে যাই, আমরা তিনশো তেরো জন রসুল, এই তিনশো তেরো জন রসুলের কালেমার দিকে যদি আমরা তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম কালেমা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এরপর ঈসাকে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ইসমাইল জবিউল্লাহকে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিউল্লাহ। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তিনশত বারো জন রসুলের কালেমার মধ্যে কোথাও আল্লাহ রাব্বুল আলামিন রসুল শব্দটি উল্লেখ করেননি। কিন্তু আমরা যখন আখির নবী, দু জাহানের বাদশা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার দিকে তাকাতে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর শুধু তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রসুলকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, গোটা কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত মালাইকাগণ, সমস্ত পয়গম্বরগণ আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন আখির নবীর উম্মত হওয়ার জন্য। বিনা শর্তে, বিনা অ্যাপ্লিকেশনে, বিনা আবেদন বিনা আবেদনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহর উম্মত বানিয়েছেন। এই উম্মত বানানোর শুকরিয়া আদায়ার্থে যদি আমরা জশ্নে জুলুস র্যালিতে আমরা যদি অংশগ্রহণ করি, এর চাইতে বড় আনন্দকর বিষয়, এর চাইতে বড় শুকরিয়ার বিষয়, এর চাইতে বড় কৃতজ্ঞতার বিষয় আর কিছুই হতে পারে না। প্রত্যেক ইমানদার মুমিন মুসলমান আশিক রসুলদের প্রতি আন্তরিক আহ্বান থাকবে, আগামীকাল রোজ শুক্রবার সকাল আট ঘটিকার সময় মানিকছড়ি উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে আয়োজিত জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হবে, আপনারা প্রত্যেকে সবান্ধবে দলে দলে প্রত্যেকে যোগদান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে উজ্জীবিত হয়ে এই জশ্নে জুলুস এর র্যালিকে বাস্তবায়ন করার প্রত্যেকের নিকট দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।